স্বামী নামের মানুষটা যতদিন তোমার মাথার উপর ছায়া হয়ে আছে ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। স্বামীকে একবার ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি অসৎ নারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের পর্বে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি খুবই সহজ পদ্ধতিতে কৈমাছ রান্না করে দেখাবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। কৈমাছের আসল স্বাদ তো দেশি কৈমাছেই পাওয়া যায়। আগের মতো দেশি কৈমাছ তেমন একটা পাওয়া যায় না, এখন সব কিছুই ফার্মের। অনেকগুলোই কৈমাছ এনেছে, একা কেটে নেওয়া সম্ভব হচ্ছে না। বাসার সামনে উঠোনে বসে মা চাচিরা বসে সবাই মিলে হাতাহাতি করে কৈমাছগুলো কেটে নিতেছে। সাথে আমিও ছিলাম আর ক্যামেরাম্যান ছিল আমার এক ছোট ভাই। এইরকম পরিবেশ শুধু গ্রামের বাড়িতেই দেখা যায়। যাই হোক, শহরে থেকে গ্রামের ফিল নিয়েছি। উঠোনের পাশে একটি পানির ট্যাপ আছে, ওইখান থেকে মাছগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো আমি মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এতে করে ছাই দিয়ে যে মাছ কেটেছে মাছগুলো একদম জ্যান্ত ছিল, ছাই সব পরিষ্কার করে নেওয়া যাবে। মাছের পরিমাণ অনেক বেশি থাকায় চাচিকে অর্ধেক মাছ দিয়ে দিয়েছি। পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এখানে মাছ নিয়েছি। এখানে আমি পনেরোটির মতো কৈমাছ নিয়েছি। এগুলো দেশি কৈমাছ। দেশি কৈমাছের স্বাদের কোনো তুলনাই হয় না। তো মাছগুলো আমি কেটে কুটে খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য প্রস্তুতি, রান্নায় চলে যাব। তো সাথে থাকুন কীভাবে রান্নাটা করি। চুলায় এখানে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার আমি একে একে কৈমাছের পিসগুলো তেলের উপর দিয়ে দিতেছি। কৈমাছগুলো আমি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন একে একে কৈমাছগুলো তেলের উপরে দিয়ে দিতেছি। মাছগুলোকে প্রথমে ভেজে নেব। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে। কিছুক্ষণ পর মাছের পিসগুলো একবার আমি উল্টিয়ে দেব। এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, ভিডিওর শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো সবগুলো মাছ আমি খুব সুন্দর করে উল্টিয়ে দিয়েছি। এই মাছগুলো ভাজা হয়ে গেলে বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমি একইভাবে তেলে ভেজে নেব। সবগুলো মাছ আমি দিয়ে দিতেছি।
তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার রান্নাটা করব। রান্নার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন বাদামি রং হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিগুলো একটু নেড়ে চেড়ে দেব। টমেটো কুচিগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি, দিয়ে দিলাম অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা, সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষা বাটা। এইবার খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিতেছি। মশলা নেড়েচেড়ে দেওয়ার পর আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় সামান্য ঝোলের পানি দিয়েছি, ঝোলও খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা koi মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে koi মাছগুলো আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিতেছি। koi মাছগুলো নেড়েচেড়ে দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। koi মাছগুলো নেড়েচেড়ে দিয়ে সবশেষে উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নামিয়ে পরিবেশন করে নেব। এই যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। দশ থেকে পনেরো মিনিট পর এটা আমার koi মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার দেশি koi macher recipe কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।